আর নমস্কার, আজকের আলোচনা সাড়ে সাতি। এই সাড়ে সাতি কিভাবে একটা জন্মছকে তৈরি হতে পারে সেটা নিয়ে আলোচনা হবে। এটা কি খুব খারাপ কিনা, না এটা আমাদের অনেক সময় খুব ভালো ফলও দিয়ে থাকে, এগুলো আলোচনার পাশাপাশি আমরা বুঝে নেওয়ার চেষ্টা করব রাশির প্রেক্ষিতে কোন কোন গ্রহ থেকে এই সাড়ে সাতির পিরিয়ড চলাকালীন কোন কোন গ্রহ থেকে আমরা কি ধরনের ফল পেতে পারি বা কোন কোন জায়গাগুলো অ্যাকচুয়ালি আমাদের প্রভাবিত হতে পারে, তার সেই প্রভাবের ফল ভালো এবং মন্দ দুটোই হতে পারে। এই আলোচনা আমাদের চলবে আজকের এই ভিডিওতে। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা জ্যোতিষচর্চা করছেন বা যারা করেন না, আমার শ্রোতা বন্ধুদের মধ্যে যারা আছেন, আমি বলবো ভিডিওটি আপনারা মন দিয়ে শুনুন, তাহলে অনেক বিষয় আপনাদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে যাবে সাড়ে সাতি সম্বন্ধে। এর প্রথমে সাড়ে সাতি কী এটা একটু বোঝার চেষ্টা করি। সাড়ে সাতি হচ্ছে যেখানে যে চন্দ্র থাকে, বারোটি যে রাশি মেষ থেকে মিন পর্যন্ত, সেখানে চন্দ্র যে রাশিতে অবস্থান করে সেটা হচ্ছে সেই জাতক বা জাতিকার রাশি। সেই রাশিতে তার আগে এবং পরে অর্থাৎ দ্বিতীয় এবং দ্বাদশভাবে গোচরের চন্দ্র যখন ভ্রমণ করতে করতে ওই তিনটি রাশিতে অবস্থান করতে থাকে, তখন সাড়ে সাতি এই যোগটা তৈরি হয়। একটি রাশিতে আড়াই বছর, তার পরের রাশিতে আড়াই বছর এবং তার পরের রাশিতে আড়াই বছর। তাহলে চন্দ্র যে রাশিতে অবস্থান করছে তার আগের রাশিতে আড়াই বছর, চন্দ্র যেখানে অবস্থান করছে তার পরের রাশিতে আড়াই বছর। তাহলে তিন ইন্টু টু পয়েন্ট ফাইভ অর্থাৎ আড়াই, অর্থাৎ হলো গিয়ে সাড়ে সাত বছর। এটি হলো মূল বিষয়। এবার আমরা এর ভেতরে প্রবেশ করব। জ্যোতিষে কি ব্যাখ্যা, কি আলোচনা রয়েছে সেটা এবার আমরা একটু দেখব।
তাহলে এখানে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি দুটো গ্রহের প্রভাব, এক হচ্ছে চন্দ্র এবং দ্বিতীয় হচ্ছে স্যাটার্ন বা শনি। তাহলে প্রথমে আমাদেরকে জানা উচিত চন্দ্র আমাদেরকে কি করে থাকে। তাহলে চন্দ্র আমাদেরকে কি করে? চন্দ্র হচ্ছে আমরা একটা জলজ গ্রহ, তাহলে জল, চন্দ্র আমাদেরকে মাতাকে রিপ্রেজেন্ট করছে, চন্দ্র ঐশ্বর্যকে রিপ্রেজেন্ট করছে, চন্দ্র উত্তম বাহন বা কমিউনিকেশন যে যানবাহনের ব্যাপারটা আমাদেরকে দেখছে, চন্দ্র রত্ন, শৌর্য, বীর্য, যারা আমরা মিষ্টি খেতে পছন্দ করি তাদের মধ্যেও কিন্তু চন্দ্রের প্রভাব রয়েছে। ভোজন প্রিয় লোক, এই যে সূর্য শয়ন, এই যে ব্যাপারগুলো রয়েছে, এই যে ক্যারেক্টার বা এই যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো সবগুলোই কিন্তু চন্দ্রের মধ্যে রয়েছে। তাহলে চন্দ্রের যে প্রকৃতি এবং শনির যে প্রকৃতি, তাদের মধ্যে কিন্তু একটা বৈপরীত্য রয়েছে, অর্থাৎ দুটো বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন শক্তির বা বৈশিষ্ট্যের যদি একসঙ্গে মেলবন্ধন ঘটে, তখন যে ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া বা প্রভাব আমাদের মধ্যে পড়তে পারে, সেটাই কিন্তু প্রকৃত অর্থে সাড়ে সাতির এফেক্ট আমরা বলে থাকি। তাহলে এবার আমরা জেনে নেব শনি আমাদেরকে কি নির্দেশ করে। ভয়, বিবাদ, বিপদ, বিশৃঙ্খলা, আর কি দারিদ্রতা, বিরহ, বিলম্ব এবং মিথ্যা প্রবাদ, এই যে ক্যারেক্টারগুলো, ভীতু হওয়া, দুশ্চরিত্র হওয়া, মানসিক অবসাদগ্রস্ত হয়ে যাওয়া, এগুলো কিন্তু সরি শনি আমাদেরকে কিন্তু দিয়ে থাকে। তাহলে শনির বৈশিষ্ট্য এবং চন্দ্রের বৈশিষ্ট্য, এদের মধ্যে সম্পূর্ণ একটা বিপরীতমুখী দ্বন্দ্ব তৈরি আছে। তাহলে চন্দ্রের যে বৈশিষ্ট্য তার সঙ্গে শনির বৈশিষ্ট্যের কিন্তু কোনো মিল নেই। তখন তাহলে চন্দ্রের গুণ এবং শনির পজিটিভ নেগেটিভ, অর্থাৎ তমগুণ এবং ভালো গুণ যেটা বলা হয়, এই দুটোর মিশ্রণের ফলে আমাদের মধ্যে কি কি প্রভাব তৈরি করে না, আমাদের মধ্যে মনে আমাদের মধ্যে চন্দ্র যখন সাড়ে সাতি চলে, তার ফলে কি হচ্ছে, আমাদের মনের মধ্যে একটা মেন্টাল ডিসব্যালেন্স তৈরি হয়। চন্দ্র কি করে? আমাদের মনের কারক গ্রহ, মনটাকে স্থির করতে সাহায্য করে। সেখানে স্যাটার্নের প্রভাবটা, ইনফ্লুয়েন্সটা এত বেশি পরিমাণে পড়ে, তখন মনটা স্থির থাকে না, অতিমাত্রায় চঞ্চলতায় পরিপূর্ণ হয়। সিদ্ধান্ত নিতে গেলে মনের স্থিরতার প্রয়োজন হয়। তাই কোনো কিছু কাজ করতে গেলে সিদ্ধান্তহীনতা, ভুল সিদ্ধান্ত গ্রহণ করা, মনের মধ্যে প্যানিক বা ভয় তৈরি করা, তার ফলে আমরা যে যে কাজ করতে যাই সমস্ত কাজগুলি কিন্তু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি তৈরি হয়। তাই ভুল কাজ আমাদেরকে কিন্তু ওই সাড়ে সাতটি বছর আমাদেরকে নানাভাবে ভুল কাজের জন্য আমাদেরকে তো ক্ষতি স্বীকার করতেই হবে। তাই শনি চন্দ্রের এই যে সাড়ে সাতির যে খেলাটা, এর ফলে কিন্তু আমরা নিয়ে ফেলি, ভুল অনৈতিক কাজ করি, যার নেগেটিভ রেজাল্ট বা প্রভাব বা ফল আমাদেরকে কিন্তু ভোগ করতে হয়। তাই সাড়ে সাতি যোগ কোনো জন্মছকে তৈরি হলে পরে আমাদের জীবনে নানা রকম ঘটনা ঘটতে পারে। আমাদের মধ্যে একটা প্রচলিত ধারণা রয়েছে যে সাড়ে সাতি মানেই হচ্ছে খুব খারাপ, কিন্তু দেখা গেছে জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন চার্ট বা বিভিন্ন কিছু পরীক্ষা করে কারো কারো জীবনে কিন্তু সাড়ে সাতির সময় তারা কিন্তু অনেক বেশি ভালো বা শুভ ফল তারাও কিন্তু পেয়েছেন। এবার সবগুলো কিন্তু একটা চার্টের গ্রহ নক্ষত্রের বৈশিষ্ট্যের উপরে কী ধরনের ব্যালেন্স তৈরি করেছে তার উপরে কিন্তু এটা ভিত্তি করছে। এরপরে আমরা দেখব কিভাবে এটাকে আমরা বিশ্লেষণ করব। এই বিশ্লেষণ করতে গেলে আমাদেরকে কি কি দেখতে হবে, কোন কোন প্যারামিটারগুলো আমাদেরকে এক দুই তিন চার করে ভালোভাবে সূক্ষ্মতার সঙ্গে বিশ্লেষণ করতে হবে এবং আমাদের কিন্তু একটা সিদ্ধান্তে আসতে হবে। তাহলে এখন আমরা সেই জায়গাগুলো একটু দেখে নেব। তাহলে এখন আমরা কোন কোন প্যারামিটারগুলোর উপরে ভিত্তি করে যখন একজন জাতক জাতিকার এই সাড়ে সাতেই চলবে তার জন্মছকটাকে আমরা কিভাবে বিচার করব, এটা মূলত আজকে আমরা জানি, জেনে নিই বা জানার একটা চেষ্টা করি। প্রথমে আমাদেরকে দেখতে হবে এক নম্বরে কার্মিক গ্রহের প্রভাব। কার্মিক গ্রহের প্রভাব এক নম্বর গেল। তাহলে প্রথমে আমরা এটা দেখব। দ্বিতীয়ত দেখব এই যে গোচর, এই গোচর চলাকালীন তার কতখানি এফেক্ট দিতে পারে, অর্থাৎ শনির সঙ্গে আর কোন কোন গ্রহের সঙ্গে কী সম্পর্ক তৈরি করছে, তার এফেক্টটা কী হতে পারে, এটা আমরা দু নম্বরে দেখব। তিন নম্বরে দেখব শনি এবং চন্দ্র তারা কোন নক্ষত্রে অবস্থান করছে এবং তাদের অবস্থান যে নক্ষত্রে অবস্থান করছে তাদের তো একটা অধিপতি রয়েছে, তাদের অবস্থান এবং তাদের প্রভাব ওই চার্টে কিভাবে পড়ছে। এটা গেল তিন নম্বর। চার নম্বরে আমরা দেখব, চার নম্বরে আমরা চার নম্বরে আমরা দেখব যে রাশিতে চন্দ্র রয়েছে তার আগে এবং পরে যে দুটো ঘর আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে যে থাকবে তাদের প্রভাবটা কেমন থাকবে। এরপরে আমরা দেখব বিভিন্ন ওই জন্মছকে কোনো যোগ রয়েছে কিনা, তাদের প্রভাবটা দেখব। এবং শেষে আমরা দেখব দশা, অন্তর্দশা এবং তার সূক্ষ্ম দশার প্রভাব, অর্থাৎ সেই সময় কোন দশা চলছে, তখন এই সাড়ে সাতির প্রভাবটা কতখানি তার উপরে থাকবে, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। তাহলে মোটামুটি এটা গেল আমাদের কিভাবে বিচার করব তার একটা চার্ট। তাহলে প্রথমেই এক নম্বরে আমি বলেছিলাম আমাদেরকে কিন্তু কার্মিক গ্রহের প্রভাবটা খুব ভালো করে দেখতে হবে, কেন এটা দেখতে না জানলে আমরা কোন গ্রহ ওই সময় পীড়িত হবে, কোন গ্রহটি কোন রাশির সাপেক্ষে কার্মিক গ্রহ, এটা আমরা বুঝতে পারবো না। তাহলে এখন আমরা দেখব কার্মিক গ্রহ কিভাবে আমরা চিহ্নিত করব, কারণ কার্মিক গ্রহ চিহ্নিত করাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি এক্ষেত্রে বিচার্যের বিষয়। দেখা গেল যে কোনো জন্মছক, সেই জন্মছকে যদি সাড়ে সাতই শুরু হয়েছে, জাতক জাতিকা এসছেন আমাকে বা আপনাকে জন্মছকটি বিচার করবার জন্য যে এই সময়টা কেমন যাবে। তাহলে প্রথমেই আমরা শনি চন্দ্রকে ছাড়া দুটো গ্রহকে আমরা কিন্তু দেখব, কেন তাদের প্রভাবটা আমাদের জীবনে বা জাতক জাতিকার জীবনে কিন্তু একটা ছাপ রেখে যায়। কি দেখব? তাহলে প্রথমে কোন গ্রহ দুটোকে আমরা দেখব? রাহু এবং কেতুকে।
খুব ভালো করে শুনুন, রাশি যা খুশি হতে পারে, লগ্ন যা খুশি হতে পারে। রাশি লগ্ন আমরা দেখছি না, দেখব যে রাহু কেতু কোথায় অবস্থান করছে। যদি মেষ রাশিতে রাহু ধরে নিলাম, মেষ রাশিতে তার সেই জাতকের জন্মছকে মেষ রাশিতে রাহু রয়েছে, এটা আপনাদের খাতায় কিন্তু লিখে নিতে হবে বা বারবার শুনে মনে রাখতে হবে। তাহলে মেষ রাশিতে যদি রাহু থাকে, তাহলে মে সরি মেষে যদি রাহু থাকে মেষ রাশিতে, তাহলে সেই মেষ মেষের সাপেক্ষে কার্মিক গ্রহ কোনটি হবে? মঙ্গল এবং শুক্র। তাহলে এই মঙ্গল এবং শুক্র কোনোভাবেই কিন্তু খুব পীড়িত হচ্ছে কিনা এটা আমাদেরকে কিন্তু দেখতে হবে, কেন এটার প্রভাবটাই সেই জাতক জাতিকার উপরে থাকবে। দ্বিতীয়ত ধরা গেল বৃষে রাহু রয়েছে, তখন শুক্র এবং মঙ্গল কার্মিক গ্রহ হবে। মিথুনে যদি রাহু থাকে, বুধ এবং বৃহস্পতি হবে কার্মিক গ্রহ। কর্কটে যদি রাহু থাকে, তাহলে চন্দ্র এবং শনি হবে কার্মিক গ্রহ। সিংহে যদি রাহু থাকে, তাহলে রবি এবং শনি হবে কার্মিক গ্রহ। কন্যা রাশিতে যদি রাহু থাকে, তাহলে বুধ এবং বৃহস্পতি হবে কার্মিক গ্রহ। তাহলে এগুলো কিন্তু আপনাকে খাতায় লিখে নিতে হবে। এরপরে আমরা দেখব তুলা রাশিতে রাহু থাকলে কার্মিক গ্রহ হবে শুক্র মঙ্গল। বৃশ্চিক রাশিতে রাহু থাকলে মঙ্গল শুক্র হবে কার্মিক গ্রহ। ধনু রাশিতে রাহু থাকলে বুধ বৃহস্পতি হবে কার্মিক গ্রহ। মকর রাশিতে রাহু থাকলে শনি চন্দ্র হবে কার্মিক গ্রহ। কুম্ভ রাশিতে রাহু থাকলে রবি শনি হবে কার্মিক গ্রহ। মীন রাশিতে যদি রাহু থাকে তাহলে বুধ এবং বৃহস্পতি হবে কার্মিক গ্রহ। কার্মিক গ্রহটা জানা কেন প্রয়োজন? কেন সাড়ে সাতি হলো, এবার আমাদেরকে দেখতে হবে সেই জাতক জাতিকার জন্মছকের কোন রাশিতে রাহু বসে আছে, সেই অনুযায়ী আমাদেরকে কার্মিক গ্রহ চিহ্নিত করতে হবে। সাড়ে সাতি যখন চলবে তখন কিন্তু এই কার্মিক গ্রহরা কিন্তু নানাভাবে প্রভাবিত হবে, উত্তেজিত হবে, অতি সক্রিয় হবে কিংবা অতি অস্তমিতও হয়ে যেতে পারে। তার ফলে শুভ এবং অশুভ সেই গ্রহের প্রেক্ষিতে আমাদেরকে কিন্তু ফল ভোগ করতে হবে। এবার একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিলে পরে বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। উদাহরণটা কি? আমি ধরে নিলাম কর্কট রাশির জাতক জাতিকা, অর্থাৎ কর্কটে চন্দ্র রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকা মানে হচ্ছে কর্কটে চন্দ্র রয়েছে। সাড়ে সাতি অর্থাৎ হচ্ছে শনি ট্রানজিটে ওই চন্দ্রের উপরে প্রভাব ফেলবে গোচরে। তাহলে কর্কটে চন্দ্র থাক আছে, তাহলে কর্কটের আগের রাশি মিথুন, কর্কটের পরের রাশি হচ্ছে সিংহ। তাহলে মিথুন আড়াই বছর, কর্কট আড়াই বছর, সিংহ আড়াই বছর, তিন আড়াই সাড়ে সাত বছর শনি এই তিনটি রাশিতে ভ্রমণ করবে। সেই সময় কোন কোন গ্রহরা প্রভাবিত হবে, তাদের সঙ্গে শনির শত্রুমিত্রতা, চন্দ্রের শত্রুমিত্রতা, সেই অনুযায়ী কিন্তু সেই জাতক জাতিকা তার ভালো মন্দ ফল পাবে। বিষয়টা একটু বুঝিয়ে বলি। মিথুন রাশির জন্য কার্মিক গ্রহ কোনটা বলেছিলাম? বুধ এবং বৃহস্পতি। কর্কট রাশির জন্য কার্মিক গ্রহ বলেছিলাম চন্দ্র এবং শনি। সিংহ রাশির জন্য বলেছিলাম রবি এবং শনি। তাহলে এই যে আড়াই বছর করে ভ্রমণ করবে, এই আড়াই বছরে কারা কারা প্রভাবিত হবে? বুধ, বৃহস্পতি, চন্দ্র, শনি এবং রবি। তাহলে এই যে বুধ, বৃহস্পতি, চন্দ্র, রবি, শনি, এই গ্রহগুলো আমাদেরকে কি ধরনের কারকতা করে থাকে, কি ধরনের ফল দিয়ে থাকে, সেই ফলের উপরেই কিন্তু আমাদের দৃষ্টিপাত বা আলোকপাত করতে হবে। এবার রবি যেমন আমাদেরকে কি ফল দিয়ে থাকে? আত্মকারক গ্রহ, আত্মভিমান, সরকারের সঙ্গে সম্পর্ক, পিতামাতার স্থানীয় ব্যক্তি, এই যে ব্যাপারগুলো, কেন্দ্রীয় জব, কেন্দ্রীয় মাল্টি বড় মানে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো পোস্ট হোল্ড করে থাকতে পারে। তাই রবি এই ধরনের প্লে করে রোল, ডান চোখ রবি প্লে করছে। তাহলে সাড়ে সাতির সময় যদি রবি প্রভাবিত হয়, কি করে বুঝবো? সেটা কার্মিক গ্রহ থেকে আমাদের বিচার করতে হবে। তখন কিন্তু আমরা দেখব যে কোন কোন জায়গাগুলো আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। চন্দ্র মাতৃকারক গ্রহ, মনের কারক, মানসিক চিন্তা, শরীর, সম্পদ, জমি, বাড়ি। তাহলে চন্দ্র যদি প্রভাবিত হয় কোনোভাবে সাড়ে সাতির সময়, তাহলে এই এই বিষয়গুলোর উপরে কিন্তু আঘাত আসতে পারে বা ভালো হতে পারে, দুটোই হতে পারে। শুধুই খারাপ হবে তার কিন্তু মানে নেই। বোঝা গেল? আমি বোঝাতে পারছি? কোনো রকমের বিষয়ে বোঝার যদি অস্বচ্ছতা আমার মধ্যে থেকে থাকে, আপনারা আমাকে কমেন্ট বক্সে লিখবেন, আমি অবশ্যই সেখানে আর একটু ভালো করে বলে দেওয়ার চেষ্টা করব। এবার হচ্ছে এখানে আমি বললাম যে শনিও আছে, তাহলে শনি কি করে? কর্ম, বিবাদ, বিসম্বাদ, আত্মীয় কলহ, দূর দেশে ভ্রমণ, ত্যাগ, দাসত্ব। তাহলে শনি যদি এই কার্মিক গ্রহের মধ্যে পড়ে যায় তখন এরাও কিন্তু প্রভাবিত হবে, অর্থাৎ এই এই জায়গাগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। এখানে বলেছিলাম বুধ কার্মিক গ্রহ, কার? মিথুনের কার্মিক গ্রহ। তাহলে বুধ, বুধের জন্য আমাদেরকে কি, বুধ আমাদের কি দেয়? বুদ্ধি দেয়। বুধ আমাদের কি দেয়? চুক্তি দেয়, গমনাগমন, যোগাযোগ, চিঠিপত্র, দলিল। তো এই এই জায়গাগুলোর উপরে আমাদের আঘাত আনতে পারে, বা চিঠিপত্র আসতে পারে, বা চিঠিপত্র মিসিং হয়ে যেতে পারে। তো এইভাবে আমাদের কিন্তু বিচারের জায়গাটা যেতে হবে। এখানে আমরা দেখেছিলাম মিথুনের আরেকটি কার্মিক গ্রহ, সেটা হচ্ছে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি আমাদের কি কাজ দেয়? না জ্ঞান, পাণ্ডিত্য, দীর্ঘস্থায়ী অসুখ, এই যে, তাহলে এই জায়গাগুলোর উপরে ভালো মন্দ আপস অ্যান্ড ডাউন আমাদের জীবনে নিয়ে আসবে। ওই সাড়ে সাত বছর এই এই ফিল্ডগুলো আমাদেরকে প্রভাব আমাদেরকে ফেলবে। কিন্তু এইভাবেই সাড়ে সাতের বিষয়টা আমরা কিন্তু দেখব বা বিচার করব। আপনারা নোটগুলো করে নিন, নিয়ে জন্মছকে কার কখন সাড়ে সাতি আসছে সেটাকে দেখুন, দেখে এইভাবে আপনারা তাদের সময়টা কেমন যাবে, কিভাবে বা নিজেরটাও আপনি দেখতে পারেন যে আপনার সময় বা ওই পিরিয়ডটা আপনার কেমন যাবে। এইভাবেই কিন্তু আপনারা বিষয়টা দেখবেন বা দেখার একটা চেষ্টা করবেন। তাহলে আজকে এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকুন। পরের ভিডিওতে আবার কোনো একটি টপিক নিয়ে আমি আপনাদের কাছে আসব। যদি আপনাদের কোনো টপিক জানার থাকে তাহলে আপনারা এখানে লিখতে পারেন, আমি সেটা নিয়েও আলোচনা করতে পারি। তাহলে আজকে এখানেই শেষ করছি।